নমস্কার, Activities of Archak চ্যানেলে আপনাদের আরও একবার স্বাগত জানাই। আজ আমরা চলে এসেছি সপ্তগ্রাম পঞ্চায়েতের অন্তর্গত কেষ্টপুরের মাছের মেলা। চলুন এবার মাছের মেলায় যাওয়া যাক। শোনা যায় এই মাছের মেলা আনুমানিক পাঁচশো বছরেরও বেশি পুরনো। লোকমুখে এক কথা প্রচলন আছে, এখানকার যে বাড়ি, ওই বাড়ির রাধাকৃষ্ণ মন্দির আছে, সেই রাধাকৃষ্ণ মন্দিরের কাছে এখানকার বাড়ির লোক মানত করেন যে এখানকার বাড়ির ছেলে ফিরে এলে, অ্যাকচুয়ালি বাড়ির ছেলে হারিয়ে গেছিলেন, তো উনি বাড়িতে ফিরে এলে যেদিন ফিরে আসবেন সেদিন ঠাকুরকে মাছের ভোগ দেওয়া হবে। এই পয়লা মাঘ উনি তার বাড়িতে ফিরে আসেন। তখন শীতকালে বাড়ির পাশের পুকুরে প্রচুর মাছ দেখা যায়, সেই থেকেই ঠাকুরকে মাছের ভোগ দেওয়া হয় এবং এই রাধাকৃষ্ণ মন্দিরকে কেন্দ্র করেই মাছের মেলা মাঘ মাসের এক তারিখ প্রতি বছর হয়ে অনুষ্ঠিত হয়ে থাকে। এই মেলা পাঁচশো বছর কি তারও বেশি পুরনো।
সবাই দুঃখ বলে, আপনার দুঃখ বলছেন কেন? বলে যে হরিনাম করে তারই ছেঁড়া কাপড় হয়, তারই ঘর ফুটি জল পড়ে, কারণ যে করে আমার আর এ তো দেখি আপনারা সব আগে থেকেই জানেন।
এটা পুকুর? হুম,
এই সেই পুকুর, যে পুকুরে পয়লা মাঘ প্রথম প্রচুর মাছ দেখা যায় এবং সেই মাছ দিয়ে ঠাকুরের ভোগ দেওয়া হয়ে থাকে। এখানে প্রচুর মাছ বিক্রি হচ্ছে, প্রচুর মানুষ সেই মাছ কিনছে এবং সবথেকে বড় কথা প্রতিটা মাছ কিন্তু পুজো করে মালা দিয়ে সাজিয়ে বিক্রয় করা হচ্ছে, যা দেখতে খুবই সুন্দর লাগে। এবং মানুষজন মাছ কিনে স্থানীয় অঞ্চলে বনভোজনও করছে, যা দেখতে বেশ সুন্দর লাগে। এই মাছের মেলা একদিনই চলে এবং সারাদিন ধরে বিভিন্ন উৎসব, খাওয়া দাওয়া এসব চলতেই থাকে।
কত কত দাম কত?
বিভিন্ন মাছ এখানে বিক্রি হচ্ছে, চিংড়ি, ইলিশ, পাবদা, রুই, রুই, কাতলা, এছাড়াও সামুদ্রিক বিভিন্ন মাছ, গুরজালি, সাটিন, টুনা, এমনকি শঙ্কর মাছও দেখা যাচ্ছে। মাছ যেমন এখানে বিক্রয় হচ্ছে, সাথে পাশে মন্দিরে Radhakrishna সঙ্গীত চলছে এবং রাধাকৃষ্ণ ভজন চলছে, যা এখানকার পরিবেশকে অতি সুন্দর করে তুলেছে।
সবজি ফবজি বিক্রি হচ্ছে, কিনে নে। কি মাছ?
মজা আছে, খেলে মজা পাবে।